This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গতকাল সকালে গুপ্তিপাড়া বড়বাজার সংলগ্ন একটি বাড়িতে বাড়ির ছাদ থেকে পড়ে মৃত্যু এক গৃহবধূর। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল সকালে ওই গৃহবধূ স্নান করে দোতলা ছাদের উপর লাগোয়া একটি আমগাছ থেকে ঘরের পুজোর জন্য আমের পাতা সংগ্রহ করার জন্য কার্নিশে ঝোঁকেন। সেই সময় হঠাৎ অসতর্ক অবস্থায় দেহের ভার না রাখতে পেরে উপর থেকে মাটিতে পড়েন। তৎক্ষণাৎ শব্দ শুনে বাড়ির লোক ছুটে আসে এবং তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় গুপ্তিপাড়া স্থানীয় হসপিটালে। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে কর্মরত চিকিৎসক। মৃত মহিলার নাম বিভা রায়, বয়স 63 বছর। গৃহবধূর দেহ ময়না তদন্তের জন্য চুঁচুড়া হাসপাতালে পাঠানো হয়। গৃহবধূর মৃত্যুতে গুপ্তিপাড়া বড়বাজার এলাকায় নেমেছে শোকের ছায়া।
উনি সকালবেলা বৃহস্পতিবার আজকে পুজো দিবেন বলে ওপর থেকে লগি নিয়ে আমের সরাটা টানতে গেছে। এবার টানতে গিয়ে একটুখানি নিচু হতে গেছে যেই, মানে কাছে আনার জন্য, ওই তখনই উনি পড়ে গেছে।